যেমন আল্লাহ রসুল বলছিলেন কেয়ামতের দিন আল্লাহ নারাজ হবে, কার আমল দিয়ে আল্লাহর গোসাকে রাগকে আমি ঠান্ডা করব জানো? আমি আবু বকরের আমল নামা আগে করে দিব। আবু বকরের আমল নামা দেখে আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই, সত্য এটাই। এরকম সত্য হাজারো আছে হাদিসের ভিতরে। এক একজনকে দেখা আল্লাহ রাগ ঠান্ডা হয়ে যাবে। হায় হায়, আসে আসে হাদিসে আসে। সামনে রোজা আসতেছে, রমজানে যারা গরমের ভিতরে রোজা থাকবে আর এটাকে কষ্টসাধ্য মনে করবে না, এটাকে গৌরবের বিষয়, নৈকট্যের বিষয় মনে করবে। আল্লাহ কিয়ামতের দিন সকালে এদেরকে ইফতার করাবে। এবার বোঝেন আল্লাহর পেঁয়াজু কিরকম হবে, আল্লাহর বেগুনি কিরকম হবে, আল্লাহর মুড়ি ভর্তা কিরকম হবে, আল্লাহর জিলাপি কিরকম হবে। আল্লাহ ইফতার করাবে। ইফতার কি করাবে? হ্যাঁ, ওটা বাবরচি দিয়া পাক করবে না, কুদরত দিয়া পাক হবে, কুদরত দিয়া। আল্লাহ বলে দুনিয়াতে কষ্টের রোজা রাইখা আসছে উম্মতে মুহাম্মাদি। এই জন্য নবীর আদর্শকে শিখব। নবীর আদর্শই আমাদেরকে ওই গৌরবময় জীবন দিতে পারে। নবীর আদর্শের সবচেয়ে বড় জিনিস যেটা নামাজের স্বীকারোক্তি দিছেন, এরকম প্রত্যেকটা সুন্নত নবীর আদর্শ। কোরআন আমাদেরকে এটাই শিখায়। এই জন্য নবীর আদর্শের উপরে উঠব। কি বলেন, উঠবো তো? পাক্কা ওয়াদা। কিন্তু যদি প্রশ্ন করেন নবীকে পাবো তো পাবো কোত্থেকে? উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন, 1433 বছর 34 বছর হয়ে গেছেন, দুনিয়ার থেকে চলে গেছেন, দুনিয়ার থেকে চলে গেছেন, ওনাকে কোত্থেকে পাবো? 1434 বছর, এখন 1444 চলতেছে, 10 হিজরিতে দুনিয়ার থেকে চলে গেছেন, এখন কোত্থেকে পাবো? এই জন্যই বলা হয় ওই হক্কানি আলেম আর আল্লাহওয়ালারা নবীর আদর্শকে এখনো নিজের বুকের ভিতরে ধরে রাখছেন, একটা কেউ হারাইতে দেন নাই। এমনকি নবীর নাম, গাদার নাম পর্যন্ত হারাইতে দেন নাই, বকরির নাম পর্যন্ত হারাইতে দেন নাই, কোনো সুন্নতকে হারাইতে দেন নাই। এই জন্যই হুকুম আসছে, কোরআন আমাদেরকে বলে ওয়া উলুল আমরি মিনকুম, কিয়ামতের সকাল পর্যন্ত নির্বাচিত উলামা একরাম থাকবে, আল্লাহওয়ালারা থাকবে। ও উজানি আপনাদের এইখান থেকে বেশি দূরে না। হয় কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবন এটার উপরেই গেছে, নবীর সুন্নতের উপরেই গেছে, নিজেও আমল করছে, আর সারা দুনিয়াকে যাদেরকেই পাইছেন তাদেরকে নবীর সুন্নতের উপরেই উঠাইছেন, তাদেরকে আল্লাহর দেওয়ানা বানাইছেন, আল্লাহর পাগল বানাইছেন। কিয়ামত পর্যন্ত এইভাবেই চলবে। হক্কানি আলেমরা আপনাদের সামনে নবীর আদর্শ এদের সিনায় রাখা আছে, এদের কাছে সুরক্ষিত রাখা আছে, যেটা চাবেন আল্লাহওয়ালাদের কাছে রাখা আছে। এই জন্য সর্বশেষ কথা, আমরা হক্কানি আলেমদের, হক্কানি আল্লাহওয়ালাদের অনুসারিত হইয়া নবীর আদর্শকে শিখব, এর উপরে চলব।
পাক্কা? হ্যাঁ। আর যদি হক্কানি আলেম রাখতে চান দুনিয়াতে, যে বাচ্চা থাকুক, আল্লাহওয়ালারা বাচ্চা থাকুক। আর যদি চান এরা মরা যাক, এরা মরা যেতে পারে, আল্লাহ কাল সকালেও সবাইকে নিয়ে যেতে পারে। কিন্তু আমি কসম দিয়া বলবো, কাল বিকাল পর্যন্ত আর এই দুনিয়া থাকবে না। যদি সূর্য ডোবে তো চিরদিনের জন্য ডুববে, আর কোনোদিন উঠবে না। এটাই সত্য, লেখা রাখেন। এটার বর্ণনা দেওয়ার সময় আমার কাছে এখন নাই। বিদায় হক্কানি আলেম আল্লাহওয়ালা ধরে রাখতে চাইলে এই সমস্ত মাদ্রাসাগুলোর প্রয়োজন হবে, খানকাগুলোর প্রয়োজন হবে, মার্কাজের প্রয়োজন হবে, নাইলে এগুলার টিকা থাকবে না। আমি আপনাদের কাছে চান্দা করব না, এটা মনে করেন না, ভয় পান না যে আমি বুঝি চান্দা করব না। না না, চান্দা করার আমার অভ্যাসও না, আমি চান্দা করতেই জানি না। আপনি তো আমার থেকে বহুত দূরে, আল্লাহ আমার থেকে আমার অনেক কাছে। আমি আপনার কাছে চান্দা করব, চান্দা করব তো ওনার কাছ থেকে করব, ওনাকে বলে দিব। কিন্তু এতটুকু আপনাদেরকে বলবো, টিকায় রাখতে হবে। যদি রাখতে পারি তাহলে আলেম ওলামা থাকবে, নাহলে এটা মিটা গেলে আমাদের এই সুন্দর বাড়িঘরও থাকবে না, আমরাও থাকবো না। এই জন্য সহযোগিতার হাত বাড়ানো আমাদের দায়িত্ব।